আপনারা একটা কথা শোনেন আমার, এই যে টেবিলে যা দেখেন এই শুকনা খাবার সব আপনাদের জন্য আমি নিয়ে আসছি। কেউ হুড়াহুড়ি পারাপারি করবেন না, আস্তে ধীরে ঠান্ডা মাথায় নেবেন, ঠিক আছে? আমি সবারই দেবো, পর্যাপ্ত পরিমাণ খাবার আমার কাছে আছে, আরো গাড়িতে আমার আছে, কোনো টেনশন নাই। তবে একজন দুইজনের জন্য নেবেন না, মানে একজনে দুই প্যাকেট তিন প্যাকেট নেবেন না, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই।
সবাই শান্তভাবে নেন। আমি কিন্তু দেওয়া শুরু করলাম, আমার গাড়িতে আরো অনেক মাল আছে। দাঁড়ান দাঁড়ান, সিরিয়ালে দাঁড়ান, যারা নেবেন সিরিয়ালে দাঁড়ান, সিরিয়ালে দাঁড়ান সবাই। আচ্ছা, তুই সুন্দর করে সেলফি উঠাবি, ঠিক আছে?
ঠিক আছে,
আর সেলফি যে উঠাবি যাতে স্পষ্ট ক্লিয়ার দেখা যায়, ওকে?
ঠিক আছে স্যার।
আচ্ছা, আমি দেওয়া শুরু করলাম, সেলফি উঠা। ভাই এভাবে হাত ধরেন, এভাবে, এই যে এইভাবে, হ্যাঁ রেডি, সুন্দর করে উঠা।
হ্যাঁ হ্যাঁ উঠছে উঠছে।
উঠছে? ঠিক আছে ভাই, আপনি যান, আরেকজন আসো, সামনে আসো আরেকজন।
ভাই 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 ভাই
কি ভাই?
ভাই আরো ভাই দুজন লোক আছেন আমার।
না না, বাড়িতে যারা আছে তাদের এইটা, তাদের সাহায্য আপনার কাছে দেওয়া যাবে না, লোক থাকতে হবে উপস্থিত।
ও হ্যাঁ করে আইতে হবে জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লোক
ও আচ্ছা আচ্ছা,
যান
থাকলে পাঠা দেন, পাঠা দেন।
ঠিক আছে ভাই।
যান, হ্যাঁ আসো, দ্বিতীয় জন আসো। হুড়াহুড়ি পারাপারি নাই, ঠিক আছে? খুব ঠান্ডা মাথায় নেবেন এবং কি সবাই খাবার পাবেন, আমার কাছে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে। সুন্দর করে উঠাও, ওদিকে চান, চাইছেন?
হ্যাঁ
হ্যাঁ, সুন্দর করে উঠাও।
উঠছে।
উঠছে? ঠিক আছে, যান, আসেন, দ্বিতীয় জন আসেন। আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করি, বুঝতে পারছেন, শুধু আপনাদেরকে সাহায্য করার জন্য। আজকে আমার পাঁচ লাখ টাকার বাজেট শুধু আপনাদেরকে দিব। ধরেন
তাহলে আমার একটা বিস্কুটের ইয়া দেননি, এটি নেই।
এডি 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 সব আপনাদের জন্য আনছি, একটা একটা করে সিরিয়ালে পাবেন।
হ্যাঁ
হ্যাঁ ধরেন, এভাবে ধরেন, এভাবে ধরেন, এভাবে ওইদিকে চান, ক্যামেরার দিকে চান। হ্যাঁ ধরো, সুন্দর করে উঠাও।
হ্যাঁ বস উঠছে।
উঠছে না? ঠিক আছে, যান, আসেন আসেন, একজন একজন করে আসেন। আমি একা মানুষ, যদি পারাপারি হুড়াহুড়ি করেন তাহলে দিতে পারবো না। হ্যাঁ সুন্দর করে উঠাস কিন্তু ছবি, ছবি যাতে ভুল না হয়, ঠিক আছে? আর ছবিটি উঠাই সুন্দর করে ফেসবুক আপলোড দিবি, যাতে সারা বিশ্ব ছড়ায় যায়, মানুষ যাতে বুঝে যে আমি যে দয়ালু, আমি যে মানুষের সাহায্য দিতেছি।
স্যার সমস্যা নেই, ঠিক আছে স্যার।
হ্যাঁ, হাত পাতা সুন্দর করে। বাবু তোমার নাম কি?
মাজারুল ইসলাম।
মাজার ওই ক্যামেরার দিকে চাও, ওইদিকে চাও, ওইদিকে চাও।
চাও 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 চাও, এটা হাসি দাও, হাসি দাও।
হ্যাঁ ঠিক আছে,
এই যে ঠিক আছে স্যার, ঠিক আছে
ঠিক আছে। আচ্ছা,
আরেকটা দেন, আমার মা মা অসুখ তো, আমার মা মা আমরা বাড়ি পানি উঠতে হচ্ছে, আরেকটা দেন।
পানি উঠতে বসে তুমি ভাই, তোমার আম্মা অসুস্থ?
হ আমরা আমার হ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার আরো কিছু টাকা পয়সা দিয়ে যাবো, আমি আগে কাজটা শেষ করি, ঠিক আছে?
আচ্ছা।
হুম, আসেন আসেন। নাই আর কেউ নাই না ভাই? আসেন, ও আরেকজন আছে, আসেন আসেন আসেন।
ভাই, লাগবো সাহায্য লাগবো ভাই, আইন আইন।
যত লোক আছে সবারে খবর দিয়ে দেন, সবারে খবর দিয়ে দেন। এই ধরেন সেলফি, সেলফি সুন্দর করে উঠাও, এদিকে চান, ক্যামেরার দিকে চান, হাসি দেন।
এই যে স্যার উঠছে।
ঠিক আছে, ওকে যান।
ইদিট একটু ফানি
এটি সব আপনাদের জন্য আনছি, একজন একজন করে সিরিয়ালে দেবো, একসাথে সব দিলে তো নিতে পারতেন না, বুঝেন নাই? পরে আবার আসবেন আগামীকাল।
দেন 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 দেন। এ ভাই আইন আইন।
আসেন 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 ভাই, আসেন, সুন্দর করে উঠাবা, ঠিক আছে? সুন্দর করে।
ভাই খারেন ভাই, আমি মেলাক্ষণ ধরে দেখতেছি এই যে জিনিসপত্র, এই যে জিনিসপত্র যে আনছুন, এটা কি বন্যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা লেগে আনছুন?
হ্যাঁ ভাই, কি? হ্যাঁ হ্যাঁ, এই রাখ একটু কথাটা হই না। হ্যাঁ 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 অবশ্যই, দেখেন না সব তাদের জন্যই।
তারা লেগে আনছুন না? এক ঘন্টা ধরে বিলাইতেছুন, মাল ঠিকই রয়েছে, খালি দুধের প্যাকেট ধরাইতেছুন পাঁচ টাকা দামের, দেয়ারে সেলফি উঠাইতেছুন।
আরে ভাই, এগুলো সবই তো বন্যা যারা দুর্গত তাদের জন্যই আনছি আমি।
তা আমি তো সব দেখছি আছে, শুধু পাঁচ টাকা দামের একটা দুধের প্যাকেট ধরাই দিতেছুন, এটা কি ব্যবসা করবার আইছুন না?
আরে ভাই, আপনি নিবেন কিনা সেটা কোন?
আরে ভাই আমি কই আপনার হুনে লইন, এটা কি ব্যবসা করবার আইছুন? সেলফি তুললা ফেসবুকে ছাইরা পরে ইনকাম করতেন বিদেশি ডলার।
আরে না রে ভাই,
তাহলে কেল লেগে আইছুন? আর এগুলা কেল লেগে আনছুন? এগুলো একটা দিছুন, ফুলা ঘন্টা দিছুন, এই যে মানুষ গেছে এইগুলো দিছুন একটা,
এটি এটি আবার কালকে দেওয়া শুরু করবো রে ভাই।
তা আজকে এইগুলো দেখাই দিছুন কে?
আরে ভাই, এটি আনছি তো আপনাদের জন্য।
আরে ভাই এটা তো আপনার ব্যবসা রে ভাই, ব্যবসা
আরে ব্যবসা না ভাই,
ব্যবসা না এটা।
ভাই আপনি জানুন আমার স্যারে মাসে কত কত লাখ টাকা দান করে, জানুন আপনি?
না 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 না।
কয় লাখ টাকা দান করে?
স্যার
আরে ভাই, পাঁচ লাখ টাকার মাল তো আজকে আনলাম আমি মানুষের।
পাঁচ লাখ টাকার মাল আজকে আনছুন, এক টাক মাল আনছুন না?
হ্যাঁ হ্যাঁ।
হগলে দিছুন দুধের প্যাকেট কয়টা? বিশটা, বিশ জন দে, বিশটাতে আপনার খরচ হয়েছে কত? একশো টাকা। আর আজ আপনি ফেসবুকে ছাড়বেন, সাইরে হাইরে ইনকাম করবেন কত মাসে? দশ লাখ টাকা।
আরে ভাই, আমি ফেসবুকে
আপনি কইতে আইছেন মিয়া?
ফেসবুকে ছাড়বেন না?
হ্যাঁ হ্যাঁ কইতে আইছেন আপনি?
আমি করতে আইছি, আমি করতে আইছি, আমি করতে আইছি।
বলা আরে ও।